আচ্ছালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ঈদ মোবারক। তো আজকে আমি ঈদ উপলক্ষে একটি ভিডিও তৈরি করছি, আপনারা দেখতে পাচ্ছেন। যদি আপনারা আজকে এমন একটি টোটকা দেব, যদি আপনারা সেইটি জোগাড় করে রেখে নেন, অনেক মারাত্মক মারাত্মক কাজে আসবে আপনাদের, অনেক কাজে আসবে। যদি আজকে কিন্তু এই সামানটি পাবেন, পরবর্তীতে পাবেন না। আপনারা এই সামানটি প্রথমে জোগাড় করে নেন, তারপরে আমি অনেকগুলো এই সামানের উপর টোটকা দেব। আপনারা প্রথমে এই সামানটি জোগাড় করে নেবেন, তারপরে কাজ করতে পারবেন। তো আমি আজকে কিন্তু আজকে এই সামানটি জোগাড় করতে পারবে, ঈদের দিন আজকে পারবে, অন্য অন্য দিন জোগাড় করলে হবে না। তো আপনারা কোনটি সামান জোগাড় করতে হবে? কুরবানি, যেইটি গরু কুরবানি দেয় সেই গরুর রক্ত নিয়ে আসবে। সেই গরুর রক্ত আপনারা শুকিয়ে রাখবেন ঘরে। আমি অনেক টোটকা বলে দেবো, মারাত্মক মারাত্মক টোটকা বলে দেবো। আমিও সেই গরুর রক্ত নিয়ে আসবো, একটু আমারও কাজে আসবে। আজকে কুরবানি কিন্তু যারা মুসলমান ভাই আছে তারা এই সামানটি জোগাড় করতে পারবে। তো আপনারা গরু যেই জায়গায় কুরবানি দেয় সেই জায়গায় গিয়ে যতটুক পারেন রক্ত জোগাড় করে নেবেন। আপনারা রক্ত জোগাড় করে সেই রক্ত শুকিয়ে রেখে দেবেন। অনেক মারাত্মক মারাত্মক কাজ হয়, অনেক মারাত্মক মারাত্মক টোটকা আমি বলে দেবো সেই রক্তের উপর। আপনারা জোগাড় করে নেবেন, দেখবেন কতটুক মারাত্মক ফল পান। একটু কষ্ট করে আপনারা জোগাড় করে নেবেন রক্ত, একটু একটু রক্ত হলে হবে, যতটুক পারেন ততটুক জোগাড় করে নেবেন। তো আপনারা দেখবেন আমি পরবর্তীতে যেগুলো এই রক্তের উপর বিদ্যা দেবো, আজকে আমি দিচ্ছি না, আজকে ঈদ ঈদের দিন আমি বিদ্যা কোনো বিদ্যা দেবো না, আমি শুধুমাত্র বলে দেই সামানটি আপনারা জোগাড় করে রেখে নেবেন, তারপরে অনেক মারাত্মক মারাত্মক ফল পাবেন। আপনারা একটি হলেও কাজ করে দেখবেন। আমি পরবর্তীতে নিয়ে আসবো এই রক্তের উপর ভিডিও নিয়ে আসবো, কি মারাত্মক মারাত্মক টোটকা নিয়ে আসবো, যাতে আপনারা কাজ করেন ফল পান। তো আমি অনেক খারাপও কাজ আছে, অনেক ভালো কাজ আছে। তো আমি ভালো কয়েকটি কাজ করার জন্য আমি দেব, ভালো ভালো কাজ করতে পারবে। তো আপনারা জোগাড় করে নেবেন। তো সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটি একদম একদম লম্বা করব না, আমি পরবর্তীতে ভিডিও তৈরি করব। সেই যদি আপনারা কমেন্ট করবেন আমি রক্তের উপর ভিডিও তৈরি করব। তো আপনারা যদি তান্ত্রিকও হয়ে থাকেন তো আপনারাও বুঝতে পারবেন রক্তে কতটুকু মারাত্মক হয়। আমেল যদি হয়ে থাকেন তো আপনারাও বুঝতে পারবেন রক্ত কী কী কাজ করা যায়। অনেক আমেল তান্ত্রিকেরা জানে, তো আপনারা যদি জানেন না তাহলে জোগাড় করে নেবেন, আমি পরবর্তীতে বলে দেবো কী করতে হয়। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিও আজকে এটুকু এখানে রইল, তো আমি ভিডিও এখানে বন্ধ করলাম।